শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং এই সমমনা যত আছে তারা আজকের এই র্যালিটি নিয়ে এসেছেন সামনে। আমরা দেখতে পাচ্ছি মিছিল চলছে এবং লক্ষাধিক লোকের এই মিছিল আজকে ঘন্টার পর ঘন্টা এই মিছিল চলছে, ঘন্টার পর ঘন্টা এই মিছিলের শেষ নাই। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই মিছিল করছে ঘন্টার পর ঘন্টা, একের পর এক এই মিছিল চলছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বিশেষ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া জাগো দল থেকে এই বিএনপি, এবং তখন থেকে আমরা এই বিএনপির সঙ্গে আছি এবং বিএনপি করেও আমরা নির্যাতিত হয়েছি, তারপরেও আমরা এই দলকে ছাড়ি নাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করে আমরা রাজপথে নেমেছি এবং এই মিছিল চলছে। মিছিল লক্ষাধিক লোকের মিছিল এবং ঘন্টার পর ঘন্টা এই মিছিল চলবে। মিছিল কিন্তু শেষ হবে না, মিছিল চলছে। আমি দেখতে পাচ্ছি আমি দেখতে পাচ্ছি একের পর এক মিছিল এসেই যাচ্ছে। আমি দেখতে পাচ্ছি। শুধু দর্শক মণ্ডলী, আমাদের সংগঠনের পক্ষ থেকে এবং আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি ধারাবাহিক যে কাজগুলি করে থাকি ঠিক তার ধারাবাহিকতা আজও এটা করে যাচ্ছে। আমি দেখতে পাচ্ছি প্রায় ঘন্টার বেশি হলো মিছিল চলছে, লক্ষাধিক লোকের এই মিছিল এবং লক্ষ লক্ষ জনতা এখানে আজকে শরিক হয়েছেন এই মিছিলে। সেই মিছিল চলছে, আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, বেগম খালেদা জিয়া মুক্তির দাবি পরিষদ, আরাফাত রহমান কোকো স্মৃতি পরিষদ এবং বীর উত্তম রোকনউদ্দিন জামান লক্ষণ স্মৃতি পরিষদ, সেই সাথে খন্দকার রবিউজ্জামান সুপার স্মৃতি পরিষদ, এদের পক্ষ থেকে আমরা ধারাবাহিকভাবে যে কাজগুলি করি তার ধারাবাহিকতা আজও বজায় রেখে আমরা এই কাজগুলি করে যাচ্ছি।
শুধু দর্শক, আমি খন্দকার মাসুদুজ্জামান ধারাবাহিকভাবে যে কাজগুলি করি সেই কাজই আজও আমরা করে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি প্রায় লক্ষাধিক লোকের মিছিল, লক্ষ লক্ষ লোক মিছিল নিয়ে যাচ্ছেন এবং সেই মিছিলে আমরা দেখতে পাচ্ছি এভাবেই চলছে মূলত।